সভ্যতার উন্নতি তথা গতিপথে হারিয়ে যাচ্ছে প্রাচীন জিনিসপত্র। একটা সময় চলচ্চিত্র আসার পর ভিডিও হলে বসে সিনেমা দেখার চল ছিল। সপ্তাহে অন্তত একটা দিন সেই ভিডিও হলে সিনেমা দেখতে যেতেন অনেকেই। পরবর্তীতে আসে গ্রামে গ্রামে ভিডিও দেখার প্রবণতা। তবে বর্তমানে মোবাইল, ইন্টারনেট কিংবা টেলিভিশনের যুগে তা বিলুপ্ত প্রায়। বর্তমানে কেমন ছিল সিনেমা হল বা ভিডিও হল তা অনেকেরই অজানা, কিংবা বয়স্কদের মধ্যে সেই নস্টালজিয়া ভিডিও হল এখন নেই। তাই ছোট ছোট বাচ্চাদের থেকে বড়দের সেই নস্টালজিক দিন ফিরিয়ে দিতে কালী পুজোর দিন এক অভিনব আয়োজন করলো একদল যুবক। পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলে প্রত্যন্ত এলাকায় তৈরি করা হলো ভিডিও হল, আর তাতেই দেখানো হলো দুর্ধর্ষ এক সিনেমা। 90s-এর দশকে যে স্বাদ নিতে গ্রাম থেকে শহরে যেতেন বহু মানুষ, তা এখন ভুলতে বসেছেন তারা। ভিডিও হলে হই হুল্লোড় করে সিনেমা দেখা এখন অতীত। তাই বয়স্কদের কাছে সেই দিন ফিরিয়ে দিতে এবং ছোট ছোট ছেলেদের কাছে সিনেমা দেখার মানসিকতা তৈরি করতে অভিনব আয়োজন তাদের। পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহল কেশিয়ারির অর্জুনগেরিয়া 12 স্টার ক্লাবের উদ্যোগে শ্যামাপুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনের পাশাপাশি তৈরি করা হয় ভিডিও হল। বড় পর্দায় দেখানো হয় সিনেমা। গ্রামের মানুষ বিভিন্ন কাজের পর সেই সিনেমা উপভোগ করে প্রায় 3 ঘন্টা ধরে। উদ্যোক্তাদের দাবি, বাড়িতে বাড়িতে টেলিভিশন থাকা সত্ত্বেও ভিডিও বা সিনেমা হলে বসে একসঙ্গে সিনেমা দেখার আনন্দ ফিরিয়ে দিতে এই আয়োজন। যদিও এদিনের এই একদিনের ভিডিও হলে বেশ উত্তেজনা ছিল। প্রায় 3 ঘন্টা সিনেমা উপভোগ করলেন গ্রামবাসীরা।
দারুণ অনুভূতি। ওই পুরোনো দিনের মতো যখন আগে যেরকম টিভি হতো, ঠিক আছে, ওই রকম ওরা করছে সিনেমার মতো, ভালো লাগছে।
আগে টিভি হতো মানে কিভাবে, মানে
টিভি হতো না পুরোনো দিনে, টিভি জুড়ে দিত আর সবাই এসে একসঙ্গে মিলেমিশে দেখতো।
মানে ভিডিও।
আরে হ্যাঁ, ওই ভিডিও তো সেরকম এরা করেছে বড় স্ক্রিনে, ঠিক আছে, পুরো গ্রামবাসী বসে দেখছে একসঙ্গে, বেশ মজা, দারুণ ব্যাপার।
আচ্ছা, মানে আবারও কি পুরোনো দিন ফিরে?
পুরোনো, একদম পুরোনো মজা আছে, ঠিক আছে, পুরোনো মেজাজে ব্যাপার স্যাপার চলছে, দারুণ লাগছে।
কি নাম তোমার?
নাম সৌরভ দাস।
আমাদের অর্জুনগেড়িয়া 12 স্টার ক্লাবের একটা পুজো উপলক্ষে আমরা আজকে পুজোর দিনই আমরা ছোট ছোট ছেলে বাচ্চা মেয়েদেরকে নিয়ে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এবং তারপরে আমরা একটা বড় স্ক্রিনে বড় পর্দাতে সিনেমার ব্যবস্থা করেছিলাম।
जो प्राण देता है वो भगवान है, प्राण बचाने वाला वैद्य और प्राण की रक्षा करने वाला क्षत्रिय।
কেন এই মানসিকতা কেন এলো?
বর্তমানে গ্রামে গঞ্জেও প্রতিটা বাড়িতে টিভি হয়ে গেছে, সবাই কিন্তু টিভির সাথে অবগত, কিন্তু আমাদের গ্রামগঞ্জের যে মানুষজন এদের কাছে কিন্তু সিনেমার হলের যে অনুভূতি, এই অনুভূতিটা কিন্তু এদের মানে গ্রামবাসীদের কাছে ছিল না। আমরা যাতে সিনেমা হলের একটা অনুভূতি গ্রামবাসীদের দিতে পারি সেই জন্য আমরা এই উদ্যোগটা এই বছর নিয়েছি।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America. Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।